লাল বাতির নিষেধ ছিল না তবু ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাগমার্কা ডবল ডেকার গেল গেল আর তোনাদের রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকামুটে ফিরিওয়ালা দোকানীয় খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পের ইজেলেই লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টালমাটাল পায়ে রাস্তার পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন দীর্ঘ বল্লভের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট জানালায় মুখ রেখে একবার আকাশ দেখে একবার তোমাকে ভিখারি মায়ের শিশু কলকাতার যিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের খস্টা কিছুতে প্রক্ষেপ নেই দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই টালমাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ